আজকের পর্বে জানাই সকলকে স্বাগতম। তিন দশমিক তিনের আমি দুই নং পর্বে হাজির হলাম আজকে। আজকে ছয় থেকে দশ পর্যন্ত সমাধান করব আমরা। আর গত পর্বে এক থেকে পাঁচ পর্যন্ত আমি সমাধান এক নং পর্বে সমাধান করে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। আজকে আমরা উৎপাদক বিশ্লেষণের ছয় নম্বর অঙ্কে আছি। ছয় নম্বরে বলছে four A square minus twelve A square B plus nine B square minus four C square. দেখো, সর্বপ্রথমেই আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করতে এখানে আমরা কি পাচ্ছি, এখানে হচ্ছে ফোর এ স্কোয়ার, তার মানে এটাকে আমি এ স্কোয়ার টু টুর উপরে যদি স্কোয়ার দিই তাহলে হয় দুই দুইয়ে চার, আর এর উপরে তো স্কোয়ার ছিল, তার জন্য আমি হোল স্কোয়ার দিতে পারছি। তাহলে এটাকে যদি আমি প্লাস বি স্কোয়ার বানাই তাহলে এইখানে থ্রি দেওয়া মানে হচ্ছে থ্রি, নাইন দেওয়া মানে হচ্ছে থ্রি স্কোয়ার আমি করতে পারি, আর এইখানেও বির উপরে স্কোয়ার আছে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝে নিতে হবে। দেখো ফোর সি স্কোয়ার, এটাকে আমি স্কোয়ার করলাম, এটাকে শুধুমাত্র এই এটার এই হোল স্কোয়ার করা যায়, তাই আমি হোল স্কোয়ার করলাম। বির উপরেও স্কোয়ার আছে, আর থ্রির উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন, টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর। তাহলে এবার দেখো আমি এটা বসাই দিলাম। এবার দেখো এ স্কোয়ার, এটাকে যদি আমি এ ধরি আর এটারে যদি বি ধরি তাহলে কি দাঁড়ায়, A square minus two, two হচ্ছে সূত্রের, এ হচ্ছে টু এ, বি হচ্ছে three B plus B square, A square minus two A B plus B square. তাহলে এবার হচ্ছে এই আমরা কি পাচ্ছি, A square A square minus two A B plus B স্কোয়ারের সূত্রটি হচ্ছে A minus B whole square. তাহলে এ দেখো এখানে যদি আমি স্কোয়ারটা ভাঙি তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুই এ চার আর তিন চারে বারো, সরি আমার কোথাও ভুল ছিল হয়তো, সরি কোথাও ভুল নেই, এইখানে একটা স্কোয়ার আইসা পড়ছে, আমি ডাক্তার লিখতে যে একটা স্কোয়ার বসিয়ে দিয়েছিলাম। তাহলে দুই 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 চার আর তিন চারে বারো এ বি, দেখো এখানে কিন্তু বারো এ বি আছে, তাহলে আমরা পাচ্ছি বারো এ বি, এই মাইনাসটা হচ্ছে মাইনাস এ প্লাস প্লাস থ্রির উপরে স্কোয়ার মানে নাইন আর ডির উপরে স্কোয়ার মানে হচ্ছে ডি স্কোয়ার, হোল স্কোয়ার দিলাম four minus four four C square. তাহলে এখানে আমরা পেয়েছি A minus B whole square. তাহলে আমরা তাই লিখব, এ হচ্ছিল টু এ মাইনাস ডি হচ্ছে থ্রি ডি হোল স্কোয়ার আর মাইনাস ফোর সি স্কোয়ার।
এবার দেখো আমরা এটা হচ্ছে, এটারে যদি আমরা এ ধরি আর এটারে যদি আমরা বি ধরি, ফোর ফোর টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর সির উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমি হোল স্কোয়ার দিতে পারি, দুই দুয়ে চার। তাহলে দেখো এখানে যদি আমি এ কল্পনা করি আর এটাকে যদি বি করি তাহলে A square minus B square, তাহলে A plus B into A minus B, আমরা জানি সূত্রটা হচ্ছে A plus B into A minus B, A square minus B square. তাহলে আমি লিখে নেব, হুম দেখা যাচ্ছে এ এ হচ্ছে two A minus three B, A plus B হচ্ছে two C, A plus B into A minus B, two A minus three B minus two C, A plus B into A minus B. এই ছিল আমার আনসার। তাহলে নির্ণয় আনসার হচ্ছে two A minus three B plus two C into two A minus three B minus two C. এবার আমরা সাত নং অঙ্কের সমাধান করব। সাথে দেয়া আছে A square plus six A plus eight minus Y square plus two Y. তাহলে আমরা সর্বপ্রথমে কি করব দেখো, এটাকে একটা সূত্রে কনভার্ট করার চেষ্টা করব। আমরা যদি এটারে স্কোয়ার ধরি আর এই, আচ্ছা ঠিক আছে আমি আর একটু ডিটেলস বলতেছি, এখানে থাকলো এ স্কোয়ার। আমি যদি এটারে নাইন বানাই তাহলে এখানে যদি প্লাস নাইন বানাই, এই এইটটাকে নাইন বানালাম, মাইনাস ওয়াই স্কোয়ার দেখো plus two Y minus one. দেখো এখানে কিন্তু আমি অঙ্কের স্বার্থে নাইন দিছি, তো এই নাইন থেকে যদি আমি ওয়ান বাদ দিই তাহলে আমার থাকবে আট। তাহলে এখানে কিন্তু আমি এইট পাচ্ছি, সেজন্য আমি যাতে সূত্রে কনভার্ট করতে পারি সেজন্য এটাকে এইট থেকে নাইন করলাম আর নাইন থেকে এক মাইনাস করলাম। তাহলে এটাকে যদি আমি স্কোয়ার ধরি, আচ্ছা প্লাস সিক্স এ বাদ ছিল সিক্স এ, তাহলে আমি দিলাম প্লাস সিক্স এ। এবার আমি কি করব, এটাকে আমি এ ধরি, এটারে যদি আমি এ ধরি A square plus B square, থ্রিটাকে নাইনটাকে আমি বি স্কোয়ার করলাম, তাহলে এটারে আমি এ ধরলাম, এটারে বি ধরলাম, থ্রি রে বি স্কোয়ার, নাইন রে থ্রি স্কোয়ার করে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ, তাহলে A square plus two A B plus B square. দেখো A square plus two A B plus B square, তাহলে দেখো এখানে দুই তিনে ছয়, আমি সিক্স এ পাচ্ছি, আর এখানে হচ্ছে নাইন, তাহলে নাইন থাকলো, এখানে এ স্কোয়ার ছিল। এবার এখান থেকে আমরা মাইনাসটা কমন নিলাম, মাইনাসটা কমন নেওয়ার কারণে ওয়াই স্কোয়ার প্লাসটা মাইনাস হয়েছে আর টু ওয়াই মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এটা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট না, তাহলে এটা হচ্ছে A plus B whole square, তাহলে আমি এখানে লিখতে পারি A plus B whole square, এখানে হচ্ছে মাইনাস। আচ্ছা আমি যদি এটাকে এ ধরি এ স্কোয়ার, আর এই ওয়ানটাকে যদি ডি ধরি তাহলে কি দাঁড়ায় D square, A square minus two হচ্ছে সূত্রের, এ হচ্ছে ওয়াই, ডি হচ্ছে one, square minus two A D plus B square. তাহলে এটা কি দাঁড়ায় A square minus two A B plus B square, A minus B whole square. তাহলে এখানে হচ্ছে A plus B whole square minus Y minus one whole square. তাহলে আমরা আবার পাচ্ছি A square minus A square minus B square. তাহলে আমরা কি লিখতে পারি A plus B into A minus B, A plus A plus B মাইনাসে মাইনাসে plus B into A plus B into A A minus B, মাইনাসে মাইনাসে হচ্ছে এটা হচ্ছে আমার মাইনাস। তাহলে এবার যদি আমরা এ প্লাস দেখো তিন থেকে এক বাদ দিলে তাকে কত দুই, টু প্লাস ওয়াই, আর এখানে হচ্ছে A plus plus না মাইনাস ওয়াই হুম আর তিন আর একে চার, কারণ দুইটাই প্লাসের সংখ্যা, তাহলে ফোর। এই ছিল সমাধান, এই ছিল আমার আজকের আনসার। সাতের আনসার হচ্ছে এই, তোমরা আনসারটা দিয়ে নিবা। A plus two plus Y, A minus Y plus four. আট নম্বর অঙ্কটা অত্যন্ত সহজ, আমি আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবা। আমি এটাকে স্কোয়ার করব, কারণ ফোরের উপরে যদি স্কোয়ার দেই তাহলে চার চাইরে হয় ষোলো, আর ফাইভের উপরে যদি স্কোয়ার দেই তাহলে হয় পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে আমি কি করতে পারি বলো, সর্বপ্রথমেই four square x square whole square দিলাম, আর এখানে হচ্ছে ফাইভ ওয়াই হোল স্কোয়ার। আজান দেখো আমরা এই জায়গা থেকে টু কমন নেব, কমন মানে হচ্ছে ভাগ করা। তাহলে আমরা যদি দুই টু কমন নেই তাহলে টু দ্বারা যদি এইটকে আমি ভাগ করি তাহলে কত পাচ্ছি, দুই সাইডে আট। তাহলে দেখো আমরা এমন জিনিস কমন নেব যা এই রাশিতেও থাকবে এই বাহু এই রাশিতেও থাকবে। তাহলে দেখো এইখানে কিন্তু আমি যদি টু কমন নেই তাহলে এখান থেকেও আমি টু কমন নিতে পারতেছি, দুই পাশে দশ আর দুই সাইডে আট। এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা প্রত্যেকটা একের অধিক থাকবে, এখানেও থাকবে এখানেও থাকতে হবে বাধ্যতামূলক। দেখো এখানে কিন্তু জেড আছে, আমি আবার এখানে জেড পাচ্ছি, তাহলে তো আমি জেডটাকেও কমন নিতে পারি। তাহলে কি হচ্ছে টু জেড আমি কমন নিলাম। তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে আমি যদি জেড দ্বারা জেডকে ভাগ করি তাহলে জেড থাকবে না, এখানেও যদি আমি জেড দ্বারা জেডকে ভাগ করি জেড থাকবে না, কিন্তু টু দ্বারা যদি আমি এইটকে ভাগ করি তাহলে দুই সাইডে আট, ফোর, আর এখান থেকে তো আমি এক্স নিইনি, তাহলে এক্স মাইনাস কমন নেওয়ার জন্য প্লাসটা মাইনাস হয়ে গেছে, আর দুই দ্বারা যদি তুমি পাঁচকে ভাগ করো তাহলে দুই পাঁচে দশ, আর এখানে ওয়াই কিন্তু আমি নেইনি কমন, ওয়াই এখানে ওয়াই থাকা সত্ত্বেও এখানে কিন্তু ওয়াই নাই, তার জন্য নিতে পারিনি, থাকতে হবে একের অধিক। তাহলে দেখো এখানে কিন্তু আমার A square minus B square, তাহলে আমি লিখতে পারি A minus B into A plus B into A minus B, four X A plus B, B হচ্ছে five Y into A minus B, A minus B, তাহলে এ হচ্ছে four X minus five Y minus sorry five Y minus two Z, তারপর থাকছে four X minus five Y, এটা হয়তো দেখা যাচ্ছে না, ফাইভ ওয়াই। এবার হচ্ছে আমি কমনটা নেব আগে, তারপরে আনকমনটা। তাহলে আমার কমনটা কি, এখানে কমন হচ্ছে দেখো এখানে যা আছে এখানেও তা তা আছে, তাহলে আমার কমন হচ্ছে four X minus five Y. তাহলে আমি কমনটা আগে লিখব ফোর, দেখা যাচ্ছে four X minus five Y, uncommon কি four X plus five Y minus two Z. তাহলে আমি আনকমনটা এখানে ফোরে লিখব টু জেড। আমার নির্ণয় উৎপাদক ছিল এই, আমার আনসারটা ছিল এই। আমি তোমাদের আবার বোঝানোর চেষ্টা করছি। দেখো এখানে ষোলো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাস আট X Y X Z plus দশ ওয়াই জেড। তাহলে যদি আমি ষোলোটাকে ফোর ফোর স্কোয়ার করি তাহলে এইখানে কিন্তু তাহলে আমি ফোর স্কোয়ার ফোরের উপরে স্কোয়ার মানে হচ্ছে সাইড সাইডে ষোলো, আর এক্সের উপরে স্কোয়ার মানে তো স্কোয়ার দিলাম আমি মাইনাস, আর ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দিতে পারি। এখান থেকে আমি টু জেড কমন আনলাম, টু জেড কমন আনলে তাকে কত দুই সাইডে আট, ফোর এক্স টু জেডটা জেড যেহেতু কমন নিচে আর থাকবে না, দুই পাঁচে দশ, মাইনাসটা কমন নেওয়ার কারণে এখানে প্লাসটা মাইনাস হয়ে গেছে আর জেড তো কমন নিলাম। তাহলে এবার হচ্ছে এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রের মধ্যে পড়ে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি A plus B into A minus B, তাই লিখে নিলাম A plus B into A minus B minus Z two Z আর এটা তাহলে কমন হচ্ছে এইটা আর এইটা কমন, তাহলে আমি কমনটা আগে লিখলাম, তারপরে আনকমন, এই যে আনকমনটা এটা লেখার পরে তারপরে মাইনাস টু জেড লিখলাম। আশা করি সকলেই বুঝতে পারছো। এবার আমরা নয় নং অঙ্কের সমাধান দেখব। আমরা নয় নম্বরে এবার নয় নং অঙ্কের সমাধান দেখব। নয় নম্বরে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, আর উৎপাদক বিশ্লেষণ করতে আমরা জানি প্রথম রাশি গুণ শেষ রাশি যোগ অথবা বিয়োগ করলে মধ্যের রাশি সমান হয়, তাহলে যোগ অথবা বিয়োগ করলে মধ্যের রাশি সমান হবে। তাহলে আমরা যদি এটারে বিশ্লেষণ করি, উৎপাদকের বিশ্লেষণ করি, তাহলে আমরা এক্স স্কোয়ার যদি লিখি প্লাস, আচ্ছা দাঁড়াও, তেরো এক্স প্লাস থার্টি সিক্স ছয়ত্রিশ। এবার যদি আমরা এটাকে আমরা জানি চার নং ছত্রিশ হয়, তাহলে চার নং যদি ছত্রিশ হয় তাহলে এখানে আমি লিখতে পারি x square plus nine x plus চার আর নয় four x plus thirty six ছয়ত্রিশ। তাহলে বলো এবার এইখানে আছে নয় আর এইখানে আছে চার, তাহলে চার আর নয় কত হচ্ছে? যোগ করার পরে আমি তো বললাম আগে মধ্যের রাশিটা যোগ অথবা বিয়োগ করলে যেন মধ্যের রাশি সমান হয়, যোগ অথবা বিয়োগ করলে, তাহলে যোগ করে আমরা পাচ্ছি চার আর নয়, চার আর নয় কত তেরো, আর চার নং গুণ করলে কত পাই চার নং ছত্রিশ। তাহলে এখন আমরা এখান থেকে যদি এক্স কমন আনি, এখানে ওই এক্স আছে সেজন্য আমি এক্স কমন নিলাম, এখানে দুইটা আছে একটা নিলাম, তাহলে তাকে একটা, তাহলে পাচ্ছি নাইন। আর এইখান থেকে আমি যদি ফোর কমন নেই তাহলে হচ্ছে এক্স প্লাস আর তাকে কত ষাট দ্বারা যদি ছয়ত্রিশে ভাগ করি তাহলে আমি পাচ্ছি চার নং ছয়ত্রিশ। এবার হচ্ছে আমি কমনটা সর্বপ্রথমে লিখবো, তারপরে আনকমনটা। কমনটা কি x plus nine, x plus nine, এখানে একটা এক্স প্লাস ফোর, এ ছিল। অতএব এই ছিল আমার নির্ণয়। অতএব নির্ণয় উৎপাদক হচ্ছে x plus nine x plus four. এবার আমরা দশ নং অঙ্কের সমাধান দেখব। এবার আমরা দশ নং অঙ্কের সমাধান দেখব। দশ নঙ্গে আছে x to the power four plus x square plus twenty. দেখো এমনভাবে বিশ্লেষণ করতে হবে যেন আমরা ভাগ করলেও মিলে যায়, যোগ অথবা বিয়োগ করলে এই মধ্য রাশিটার সমান হয়, আর গুণ করলে যেন এই রাশিটার সমান হয়। তাহলে আমি যদি এটাকে এক্স টু the এখানে লিখলাম, ধরো x to the power four plus five x square, এখানে যদি আমি ফাইভ এক্স স্কোয়ার লিখি তাহলে এখানে যদি আবার ফোর এক্স স্কোয়ার লিখি তাহলে কত হয় চার পাঁচে বিশ। আবার পাঁচ থেকে যদি আমি চার বাদ দিই তাহলে তাকে কত শুধু একটা এক্স স্কোয়ার, পাঁচটা থেকে চারটা চইলা গেলে তাকে কয়টা একটা। এই বড় সংখ্যা প্লাসের দিলাম কারণ এর আগে প্লাস আছে সেজন্য ফাইভের আগে আমি প্লাস দিলাম আর ফোরের আগে মাইনাস দিলাম। তাহলে এখানে হচ্ছে বিশ লিখতে পারি আমি, এবার তুমি কমন নিতে পারো। এবার যদি আমি কমন নেই এক্স স্কোয়ার, তাহলে তাকে কি এক্স স্কোয়ার প্লাস, এখান থেকে তো এক্স স্কোয়ার কমন নেওয়া মানে এখান থেকে এক্স স্কোয়ার নেওয়া, তাহলে এক্স স্কোয়ার আমি কমন নিচ্ছি, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিচ্ছি, সাইডটা ছিল, তাহলে তাকে হচ্ছে x square, x to the power four ছিল, এক্স স্কোয়ার থাকে, তাহলে প্লাস, আর এখান থেকে এক্স স্কোয়ার নিচ্ছি মানে এখানে শুধু থাকবে ফাইভ, আর এইখানে মাইনাস কমন নেওয়ার মাইনাস ফোর কমন নিলাম, মাইনাস ফোর কমন নেওয়ার কারণে এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে প্লাস, এক মিনিট আমি ডাকে কোনো ভুল করিনি তো, দেখো এখানে আমি এই জায়গাতে একটা ডাকেই ভুল দিছি, মানে প্লাস না এটা মাইনাস, তাহলে এইখানে যদি আমি মাইনাসটা কমন নেই, মাইনাস ফোরটা কমন নেই, তাকে কি এক্স স্কোয়ার, আর এইখানে মাইনাস কমন নেয়ার জন্য, এখানে মাইনাস কমন নেয়ার জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে চারি পাঁচে বিশ, তাহলে ফোর দ্বারা যদি তুমি বিশে ভাগ করো তাহলে পাচ্ছ কত ফাইভ, তাহলে আমার হচ্ছে চারি পাঁচে বিশ। এখন আমি কমন পাচ্ছি কি, কমন হচ্ছে x square plus five, x square plus five, তাহলে আমি তাই লিখব x square plus five into x square minus four. আচ্ছা, এবার হচ্ছে আমি লিখলাম, এটাকে আমার কিছু করার নেই তাই আমি এইভাবেই রেখে দিলাম। তাহলে এটাকে আমি কি করতে পারি, x square whole square minus two square. দেখো এটারে আমি a square minus b square convert করতে পারি, তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস ফাইভ আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি হয় a plus b into a minus b, a plus b into a minus b. তাহলে এই ছিল আমার নির্ণয় উৎপাদক। অতএব নির্ণয় x square plus five into x plus two into x minus two.